আলহামদুলিল্লাহ।
কোন মাইটা কে রে?
আরে করিম কে কোন মাইয়ে? হ্যাঁ
এটা করিম চাচার এত সুন্দর মাইয়ে আমি তো জানিই না।
হ্যাঁ, তুই জান না?
নাম কি আর?
নাম দিলে আইলি, তুই জান না?
লাইলি একটুক্ষণ দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বড় ইয়েস।
ও আরে তো আমার লাগবে। আচ্ছা ল বন্ধু, যে কোনো একটা ব্যবস্থা করতে ভাই তো।
ল,
এত সুন্দর মাইয়ে করিম চাচু। এটা কেমন আছো?
ভালো আছি।
তুই লাইলি না?
হ, আপনি কেডা?
তাই তুই বলে চিনবি না, মুই তোর এসের পছন্দ করি কয়দিন ধরে এদিক দিয়ে দিতে দেই, কিন্তু ওই মানে না না মুই প্রপোজ করতে পারি না, বুঝছো লাইলি? মুই না তোর এসের ভালোবাসি।
এই রৌদে ঠাডা ভাঙ্গা রৌদে স্কুল কোনে আইছি, তুই খাড়াই এই ন্যাকামি করতে খাড়াইছো?
ধর লাইলি, এইটা মুই তোরে পড়াই দি, মোর ভালোবাসার স্মৃতি হিসেবে থাকবে তোর দ্বারে। বেড়া দি তোর দ্বারে আরো একে পড়াই দিস, রাখ এইটা, বুঝছো? I love you.
তোর I love you, তুই খা। গেলাম।
তুই তো গেলি গিয়া আমার ভালোবাসার দাম দিলি না, ঠিক তোরে মুই পড়াই এলাম। হ্যাঁ তোমার যা করা লাগে। এটা কইসেরা ভাটতে যায়, একটা গান আইছে মনে, যেও না সাথী আমার, ও ও
এ স্যামরা, এ তোর গান শুনলে মোর তো আবেগ তো দূরে কথা, মোর মেজাজটা এখন গরম হয়ে উঠতে আছে কিন্তু। তুই যাবি না দিমু জুতা দিয়া।
যেও না।
এ স্যার, এ তুই যাবি না, তোর আমি জোতা পাক্কা মারমু।
ওরে শেফালি, তোরা যে কমনে পামু আর ভালো লাগে না। একটা গাছতলা একটু কেন বই বই একটু গল্প তুই এলি কমে দে বেটা। এটা কেউ তো দেয় না, মান সম্মানটা মনে হয় রাখতে পারলাম না।
কি অবস্থা বন্ধু, তোর মন খারাপ এখন বইরেস কর?
আর বন্ধু কইস না,
কি হয়েছে?
লাইলি আমার কলজাটা ফুটা করে গেছে কে বুঝছো? আরে এত করে বুঝাইও বুঝি না যার এত ভালোবাসি।
নাম্বারটা মারলাম না আর
আর ওটা নাম্বার সেদিন কি তোর দেবে জোতা মারলে দাও নাই, এখন একটা বৌদ্ধিক পর কি করতে পারি? আরে কদি
ওই নে ফইরে আছে, যাবি?
ও স্যারই বোঝে না এত ভালোবাসি। বুঝলে কোনা
ফইরে আছেন, যাবি তুই? ওই ওই গাছতলায় বাবা গোড়ায় গঙ্গামতি স্যার
ও হইরে কি পারবে রান্না দিতে?
পারবে মানে একা সবই করিয়া লাইবে তোর।